এখন আমি আলোচনা করব, খেয়াল করো, ছোট দেশের সাথে বড় দেশের বাণিজ্য হলে ছোট দেশ অধিক লাভবান হয়, ব্যাখ্যা করো। ছোট দেশের সাথে বড় দেশের যদি বাণিজ্য হয় সেক্ষেত্রে ছোট দেশই বেশি লাভবান হয়, সে বিষয়ে আমি আলোচনা করব। খেয়াল করি আমরা যে আন্তর্জাতিক অর্থনীতিতে ছোট দেশ কিংবা বড় দেশ বিবেচনার ক্ষেত্রে আমরা দেশের আয়তনটা বিবেচনা করা হয় না। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে বা বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে একটা দেশ ছোট কিংবা বড় সেটা আমরা আয়তনের দিক থেকে বিবেচনা করব না। আয়তনে বড় হলেই যে দেশটি বড় দেশ, বা আয়তনে আয়তনে বেশি হলেই দেশটি বড় দেশ, বা আয়তনে কম হলে দেশটি ছোট দেশ, এরকমটা না। এক্ষেত্রে ছোট দেশ এবং বড় দেশ বিবেচনা করা হয় দেশটির উৎপাদন ও ভোগের পরিমাণের উপর। একটা দেশ আয়তনে বড় হওয়া সত্ত্বেও বা আয়তনে বেশি হওয়া সত্ত্বেও যদি দেশটির উৎপাদন ও ভোগের পরিমাণ কম হয় তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে সেই দেশটিকে বলা হয় ছোট দেশ। আর একটা দেশ তুলনামূলকভাবে আয়তনে কম হওয়া সত্ত্বেও যদি দেশটির উৎপাদন ও ভোগের পরিমাণ বেশি হয় তবে সেই দেশটিকে বলা হয় বড় দেশ। তো আন্তর্জাতিক বাণিজ্যে ছোট দেশের সাথে বড় দেশে যদি বাণিজ্যে লিপ্ত হয় তাহলে ছোট দেশ অধিক লাভবান হয়। আন্তর্জাতিক বাজারে বিনিময় অনুপাতকে তেমনভাবে প্রভাবিত না করেই একটি ছোট দেশ তার উৎপাদনে বিশেষায়ন করতে পারে। আর ওই ছোট দেশটি যে দ্রব্য উৎপাদনে বিশেষায়ন করবে সে দ্রব্য বেশি পরিমাণ উৎপাদন হবে, তাহলে ওই দ্রব্য রপ্তানি করে বাণিজ্য থেকে বেশি লাভ পাবে দেশটি। অর্থাৎ একটা ছোট দেশ উৎপাদন বাড়ালে আন্তর্জাতিক বাণিজ্যে বিনিময় হারের উপর কোনো তেমন কোনো প্রভাব পড়ে না। বিনিময় অনুপাতকে তেমনভাবে প্রভাবিত না করেই দেশটি বাণিজ্যে লিপ্ত হয়, বড় দেশের থেকে বেশি লাভবান হয়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, মনে করো বাংলাদেশ তৈরি পোশাক উৎপাদন করে এবং রপ্তানি করে। সারা বিশ্বে তৈরি পোশাক যতগুলো উৎপাদন হয় তার মাত্র চার পার্সেন্ট উৎপাদন করে বাংলাদেশ। তাহলে অবশ্যই তাহলে বাংলাদেশ ওই তৈরি পোশাক উৎপাদনের দিক দিয়ে যদি আমরা পরিমাপ করা হয় আন্তর্জাতিক বাণিজ্যে, তাহলে বাংলাদেশ অবশ্যই একটি ছোট দেশ। এখন বাংলাদেশ এই তৈরি পোশাকের ছোট দেশ হিসাবে যদি তৈরি পোশাকের উৎপাদন দ্বিগুণ করে, অর্থাৎ তৈরি পোশাকে পূর্ণ বিশেষায়ন করে বা বিশেষ তৈরি পোশাক উৎপাদনে বিশেষায়ন ঘটায়, মানে তৈরি পোশাক বেশি করে উৎপাদন করে বা আগে ছিল যত তার থেকে দ্বিগুণ উৎপাদন করে, তাহলে যে বিশ্ববাজারে তৈরি পোশাকের যোগানের পরিমাণ খুব বেশি বেড়ে যাবে তা কিন্তু না। আন্তর্জাতিক দামের কোনো পরিবর্তন হবে না, তো ওই আগের মতোই দাম থাকবে। তো এই দামে আন্তর্জাতিক দাম, আন্তর্জাতিক বাজার দামেই তৈরি পোশাক বাড়তি উৎপাদন করলো, দ্বিগুণ উৎপাদন করলো বাংলাদেশ, ওই দ্বিগুণ উৎপাদনের পরিমাণও ওই একই দামে বিক্রি করে বেশি লাভ হচ্ছে বাণিজ্য থেকে।
একটা দেশ ছোট, বাংলাদেশ বলছিলাম, তাহলে কি হলো, তার উৎপাদন, তার উৎপাদিত দ্রব্যটা সে দ্বিগুণ করলো, উৎপাদনে বিশেষায়ন করলো এবং ওই বিশেষীকৃত দ্রব্যটা আগের দামে, আগের আন্তর্জাতিক দামে বা আগের বিনিময় হারে, বিনিময় অনুপাতে বিশ্ববাজারে বিক্রি করে আগের তুলনায় কি বেশি লাভ অর্জন করতেছে। সেটা কিন্তু বড় দেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। একটা বড় দেশ যদি তার যে দ্রব্য উৎপাদন ও রপ্তানি করে বিদেশে সেই দ্রব্যের উৎপাদন বাড়ায়, তাহলে কি হবে, বিশ্ববাজারে ওই দ্রব্যের যোগান অনেক বেশি বেড়ে যাবে। যোগান যখন বেশি হবে তখন অবশ্যই দাম কমে যাবে। তাহলে তার বাড়তি উৎপাদন, এই বড় দেশের বাড়তি উৎপাদনটা তখন কি করতে হবে, কম দামে বিক্রি করতে হচ্ছে, দাম কমে গেছে, তার মানে কি বাণিজ্য থেকে লাভ তুলনামূলক কম হবে বা ওই বড় দেশটি লোকসানের সম্মুখীন হবে। রপ্তানি দ্রব্যের দাম কমে যাওয়া মানে রপ্তানি দ্রব্যের দাম কমে যদি আমদানি দ্রব্যের অভ্যন্তরীণ উৎপাদন ব্যয়ের সমান হয়, তাহলে বাণিজ্য থেকে লাভটা হারায় যাবে, তখন ক্ষতিরও সম্মুখীন হতে পারে। যেমন আমরা বলতে পারি উদাহরণস্বরূপ, চীন বিশ্বের তৈরি পোশাকের চল্লিশ পার্সেন্ট উৎপাদন করে। তাহলে একটা দেশ সারা পৃথিবীর মধ্যে তৈরি পোশাক যতগুলো হয় তার ফোরটি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট একাই উৎপাদন করে চীন। অবশ্যই তৈরি পোশাক উৎপাদনের দিক দিয়ে যদি আন্তর্জাতিক বাণিজ্যে চীনের আয়তন, চীনের বলা হয় চীনকে, অবশ্যই এটা একটি বড় দেশ। এখন চীন যদি ওই রকম বাংলাদেশের মতো করে চিন্তা করে তৈরি পোশাকের উৎপাদনে বিশেষায়ন ঘটায়, অর্থাৎ দ্বিগুণ পরিমাণ তৈরি পোশাক উৎপাদন করে, তাহলে কি বিশ্ববাজারে ব্যাপক একটা প্রভাব পড়বে, যোগান অনেক বেশি বেড়ে যাবে। তখন কি হবে, তৈরি পোশাকের দাম বেশ কমে যাবে। ওই কম দামে তৈরি পোশাক বিক্রি করতে হবে চীনকে। তো কি হলো, বাণিজ্য থেকে লাভ কমে যাবে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু ছোট দেশ, যেমন বলেছিলাম বাংলাদেশ মাত্র চার পার্সেন্ট উৎপাদন করে সারা বিশ্বের তৈরি পোশাকের, আর চীন করে চল্লিশ পার্সেন্ট। তাহলে ছোট দেশ দেখো তার উৎপাদনে দ্বিগুণ করলো, অর্থাৎ আগের তুলনায় বেশি উৎপাদন করলো, ডাবল উৎপাদন করা সত্ত্বেও বাজার দামের উপর বা যোগানের উপর কোনো প্রভাব পড়ে নাই। বাজার দাম আগেই ছিল, আন্তর্জাতিক দামটা, ওই আন্তর্জাতিক দাম আগের থাকার কারণে বাংলাদেশ লাভবান হচ্ছে, কিন্তু চীনের মতো বড় দেশ কি হচ্ছে, বাণিজ্য লাভ কমে যাচ্ছে বা বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্য থেকে ক্ষতির সম্মুখীন হতে পারে। তো আমরা বলতে পারি যে দুইটা দেশ, একটা ছোট দেশ এবং একটা বড় দেশ। এই ছোট দেশ বড় দেশের সাথে যদি বাণিজ্যে লিপ্ত হয় বা ছোট দেশের সাথে যদি বড় দেশ বাণিজ্য হয়, তাহলে ছোট দেশ অধিক লাভবান হয়। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো।